হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে আমরা বুইয়া পাসটা নিব। আমার আইডিতে আছে 445 ডায়মন্ড। 445 ডায়মন্ড দিয়ে কি আমরা বুইয়া পাসটা নিতে পারবো? বুইয়া পাসটা কি নিতে পারবো? ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমার একটু ঠান্ডা লেগেছে ভাই, ভয়েসের সমস্যা হলে তোমরা কিছু মনে করো না। গলার সমস্যার জন্য একটু সমস্যা হতেছে, সমস্যা নেই। আমার বুইয়া পাসের টোকেন আছে 39টা, দেখা যাক আমরা। আর ডায়মন্ড আছে 445। আমরা কি বুইয়া পাসটা পাবো? আমরা কথা না বাড়িয়ে স্পিনের দিকে চলে যাব। স্পিন মেরে দিই 90-এর। 1 2 3 গ্রো গো গো। দে ভাই গেরিনা দে, গেরিনা দে। সবার কাছে তো খাস খালি ডায়মন্ড। বাংলাদেশে বেশি তুই ডায়মন্ড খাস গেরিনার বাচ্চা। অন্য সার্ভারে ঠিকই ডায়মন্ড আবার ফ্রিতে দিস, তো সবই তো খারাপ। টোকেন পেলাম, এখন 55টা টোকেন হলো। আবারও আমরা 90-এর স্পিন মারবো। 90-এর স্পিন না মারলে হবে না। 90-এর স্পিন মেরে দিলাম আবারও। খালি টোকেনই দেয় গেরিনার বাচ্চা, খালি টোকেনই দেয়। আল্লাহ রে ভাই, খালি টোকেনই দেয় রে ভাই, কেমনটা লাগে। খালি টোকেনই। বুইয়া পাসটা দিয়ে 5টা দিয়েছে, মানে এদিক কত হলো? 76টা হলো, মানে 90টা লাগে। 90টা হলে আমরা কিন্তু বুইয়া পাসটা পাইয়া নেবো। বুইয়া পাসটা পাইলেই তো মনে করো ঝাঁকা নাকা। তার আগে যদি আমরা পেয়ে নিতে তো আরোই ভালো ভাই। দেখি আমরা পাই কি না। কথা না বাড়িয়ে আবারও স্পিন করে দেবো আমরা। এটা তো নেবো না ভাই, এই ইভেন্ট নেবো না। এই ইভেন্টটা দেখলাম কি অবস্থা, দেখা যাক পাই কি না। আবারও স্পিন মেরে দিলাম আমরা, দেখা যাক পাই কি না ভাই। দে ভাই গেরিনা দে। ও তাও দিল না, তাহলে ও করাই হয়েছে ভাই আমার, আমি দুঃখিত। গেরিনার বাচ্চা দিবে না আর। আমার আর 85 ডায়মন্ড থেকে গেল আমার আইডিতে। 105টা টোকেন হয়ে গেছে অলরেডি। আমরা বুইয়া পাসটা নিয়ে নেবো। এখন আমরা বুইয়া পাসটা নিয়ে নেবো দেরি না করে। 1 2 3 গো। লো হয়ে গেছে ভাই। এখন আমরা ইভেন্ট থেকে বের হয়ে যাব। এখন বুইয়া পাসে চলে যাব।
বুইয়া পাস। ও লুকসটা দেখো ভাই, কি আর সুন্দর ভাই, খুব সুন্দর লাগে। আর অ্যানামিকে তখন ম্যাচের মধ্যে অ্যানামিকে মারলে ওইটা লুকসটা দেখাবে, মানে লোগোটা দেখাবে। স্ক্রিনশটটা নিয়ে আবার একটা লেলি, নতুন জিনিস এটা পেলাম, ইমোটের সাথে লাগাতে পারবো তোমরা সবাই। আমরা প্রথমে ক্লেম করলাম, বেইছেলা বান্ডিলটা পেলাম, খুব সুন্দর বান্ডিলটা। আশা করি ভিডিওটা খুবই ভালো লেগেছে তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।